জাতীয় ঐকমত্য কমিশনের কাছে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা, স্বাধীন কমিশনের মাধ্যমে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ও সংবিধান সংশোধনে গণভোট সহ বিভিন্ন প্রস্তাব দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের কথা জানান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, এনসিপি চায় প্রধানমন্ত্রী নয়, মন্ত্রিপরিষদ শাসিত সরকার। এছাড়া দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং একই ব্যক্তি একবার প্রধানমন্ত্রী একবার রাষ্ট্রপতি হতে পারবেন না। তিনি বলেন, বিরোধী দল থেকে স্পিকার দিতে হবে। ইলেকটোরাল কলেজের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচনের একটা ধারণা দেওয়া হয়েছে।
আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার, যে সংস্কারের মাধ্যমে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, স্বৈরতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে প্রবেশ করতে পারবো, এটা আমাদের মোটা দাগে উদ্দেশ্য। ক্ষমতার ভারসাম্য, আমাদের যে সংবিধানে এক ব্যক্তিকেন্দ্রিক একটি কাঠামো, প্রধানমন্ত্রীর কাছেই সব ক্ষমতা কুক্ষিগত, সেটার কীভাবে গণতন্ত্রায়ন করা যায়, রাজনৈতিক প্রভাবের বাইরে গিয়ে এবং এক ব্যক্তির প্রভাবে বা প্রধান নির্বাহীর বাইরে গিয়ে সাংবিধানিক যেই নিয়োগগুলো রয়েছে, প্রধান বিচারপতি এবং অন্যান্য যে নিয়োগগুলো রয়েছে সেই নিয়োগগুলো কীভাবে আমরা বাস্তবায়ন করতে পারি এবং যে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা কোন ধরনের প্রাতিষ্ঠানিক নিয়ম তৈরি করতে পারি, এছাড়া নারীর ক্ষমতায়ন এবং বিচার বিভাগের স্বাধীনতা, মোটা দাগে এই মৌলিক বিষয়ের উপরে আমাদের আলোচনা ছিল। দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, টার্ম লিমিট থাকবে দুইবার সর্বোচ্চ। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী উভয়ের ক্ষেত্রেই যিনি একবার প্রধানমন্ত্রী হয়েছেন তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না পরবর্তীতে। আমরা প্রধানমন্ত্রী শাসিত সরকার নয়, বরং মন্ত্রী পরিষদ শাসিত যে সরকার, সেটার প্রস্তাবনা দিয়েছি।